আনিস বাবা, আনিস অবাক হয়ে গেছে মানুষ দেখে, অবাক হয়ে গিয়েছে বাবা। কত মানুষ এসেছে আমাদের বাড়ি, এখনো তো কিছুই হয়নি।
পাকান পিঠে বানাবো।
কে আওয়াজে দেখ কিরকম করতে গেছে।
পাকান।
কি ওর মধ্যে আনিস, ওর মধ্যে ছোট আনিস। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম তোমাদের সঙ্গে একটা নতুন সকালের নতুন একটা ভিডিও নিয়ে। আর আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সকাল 11টা মতো বাজে। তো আমি রান্নার জন্য একটু ওই যে সবজি কাটছিলাম, দেখো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে আমাদের বাড়ির পাশে যে কাকিমাদের একটা বই আছে ছোলার শাক, তো ওখান থেকে ছোলা কেটে নিয়ে আসলাম, মানে শাক কেটে নিয়ে আসলাম, তো সেগুলো বাছছি আর কি। তো আজকে এটা রান্না করব। আর কি রান্না করব দেখি, সবজি আছে অনেক, উচ্ছে টুচ্ছে আছে, দেখি কি রান্না করা যায়। তো আজকে আমি বাইরেই রান্না করব। বাইরে বলতে আমাদের যে দাদির ঘরটা ছিল সেই ঘরটাতে দাদি এখন থাকে না, তো বারান্দাটাতে একটা উনুন বসিয়েছিলাম, ওই যে দেখো, তো ওখানেই রান্নাটা করবো, কারণ রান্নাঘরে না রান্না করা যাচ্ছে না, মানে অন্ধকার, তারপরে একটু নরম না, মানে হাওয়া বাতাস যায় না, তো ভীষণ শীত করে এখন শীতের সময়, তো তার জন্য এখানে করলাম উনুনটা। তো চলো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলেই গেছি, আজকে আমাদের বাড়িতে, আজকে রবিবার, তো আজকে কিন্তু আমাদের বাড়িতে মেহমান চলে আসবে, বিকালের দিকে চলে আসবে, আমার ভাবিরা ভাইজিরা সবাই আসবে। তো চলো আরও অনেকে আসবে, কে কে আসবে না আসবে সবটা তোমরা পরে দেখতে পাবে, দেখতেও পাবে, জানতেও পারবে। তো চলো আমি সবজিগুলো আগে কেটে নিই তাড়াতাড়ি করে, ঠিক আছে?
তো তোমাদের কার কার ছোলার শাক খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আমার তো ভীষণই ভালো লাগে। এদিকে আমি শাকগুলো বেছে নিই দুপুরে রান্নার জন্য। আর ভাবিদেরকে ফোন করেছিলাম, ভাবিরা বললো বিকালে আসবে। তো কালকে যেহেতু jolsha আর আজকে জলসার আগের দিন, তো ভাবিরা আগের দিনই আসবে, মারা পরের দিন আসবে, মানে জলসার দিন আসবে। তো চলো ওরা আসলে অবশ্যই তোমরা জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো।
ফটো তুলছি নে, চলে আয়। হ্যাঁ ভিডিও ভিডিও। আনিস বাবা, আনিস অবাক হয়ে গেছে মানুষ দেখে, অবাক হয়ে গিয়েছে বাবা। কত মানুষ এসেছে আমাদের বাড়ি, এখনো তো কিছুই হয়নি।
পাকান পিঠে বানাবো।
কে
পাকান।
বন্ধুরা দুপুরের পর থেকে আর ভিডিও করতে পারিনি, তো এখন দেখো রাত হয়ে গেছে। এখন আমি ruti banabo, তামান্না রুটি করবে। রুটি খাবি? রুটি বানাবি?
তামান্না রুটি বানাবে, রুটি বানাতে নাকি পারে, আজকে ওকে দিয়েই রান্না হবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, রুটিটা বানিয়ে নিই, তারপর পরে আবার কথা হচ্ছে, ঠিক আছে?
তো রুটি আমার বানানো হয়ে গেছে। এদিকে দেখো বাবুসোনাকে অনেকক্ষণ নিইনি, তো তার জন্য ভাবলাম একটু নিই এখন, কারণ বাড়িতে কাজ থাকলে না আর ওর নেওয়া হয় না। কি করব বলো, কাজ করব না ওকে নেব, কাজটা তো আগে করতেই হবে, তাই না? তো সেই জন্য তো ভাবলাম এখন একটু সময় আছে, তো ওকে নিয়ে একটু খেলা খেলা করে নিই, কারণ এখন তো রাত। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা রাত্রে আর রুটি করার পরে তো ভিডিও কন্টিনিউ করতেই পারিনি, তো এখন কিন্তু পরের দিন সকাল হয়ে গেছে, মানে জলসার দিন আজকে। তো দেখতেই পেলে অনেক আত্মীয় এসে গেছে অলরেডি, আরও আসবে আজকে বিকালে। তো চলো সেটাও তোমরা জানতে পারবে, সেটা হলো নেক্সট ভিডিওতে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এটা টু পার্ট করতে হবে, কিছু করার নেই। তো তার জন্য চলো এখন আমি বিছানা গোছাচ্ছি, এই যে দেখো বিছানা গোছাচ্ছি, বসে আছি, দেখো সব উঁকি ঝুঁকি মারছে। তো চলো আমার একটু পরে কথা হচ্ছে, ঠিক আছে?
তো চা বসিয়ে দিয়েছি সকালবেলা, শীতের দিন সকালবেলা চা না হলে কিন্তু চলে না। তারপরে এদিকে দেখো কড়াইটাতে চা বসিয়েছি কেন তোমরা হয়তো ভাবতে পারো, আসলে কি হয়েছে, মা ঘরটা নিকাচ্ছিল তো চায়ের পাত্রটা বের করা হয়নি, তার জন্য এদিকে সবাই উঠে পড়েছে চা খাবে বলে। তো কি করবো, এটাতেই চা বানাচ্ছি, কারণ ঘরটা কুটলে এখন ব্যাপারটা খারাপ হয়ে যায়, কষ্ট করে ঘরটা নিকাচ্ছে, সেই জন্য কড়াইটাতে চা বসালাম। কেউ কিন্তু বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? এদিকে দেখো আজকে যেহেতু jolsha, তো জলসার দিনে আমি কি কি রান্না করব, কি কি মানে কি বলবো, কি কি রেসিপি আছে আজকে, সবটাই তোমরা জানতে পারবে পরের ভিডিওতে, ঠিক আছে? আজকে এটুকুই দেখে নাও, পরের ভিডিওটাতে সবটা জানতে পারবে কি কি রান্না করলাম, কারা কারা আসলো না আসলো, সবটা তোমরা পরের ভিডিওতে পাবে। আর এখানে কিছু কোটা বাটা চলছিল ভাবি আর আমার জামাই।